আমেরিকান ব্র্যান্ড কোনটা আপনার পছন্দ? আপনার প্রিয়তমার ওয়াইফ, আপনার সন্তান, আপনার পরিবার, ভাই ব্রাদারের জন্য মোটরোলা আমেরিকান ফোন, জবরদস্ত ফোন, ওয়াটারপ্রুফ, শক্তিশালী ডিসপ্লে। মোটরোলা পূর্বে মানুষের এত পছন্দ ছিল না, কিন্তু দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রথম কোম্পানি হলো মোটরোলা, যেটা আমেরিকান ব্র্যান্ড। এখন আপনি বলতে পারেন, ভাই, মোটরোলা কোথা থেকে আসছে? না, মোটরোলা এখন মার্কেটের সবচেয়ে সুপার নাম্বার ওয়ান কোম্পানি। কোন ফোনটা আপনি দিতে চান? বিভিন্ন ধরনের কালারের ফোন আছে। তিরিশ দিনার থেকে শুরু করে একশো ছয় দিনার পর্যন্ত আমাদের কাছে পাচ্ছেন আপনি মোটরোলা, দুনিয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী ফোন। আপনারা নর্মাল একটা ফোন দেখাচ্ছি, আপনি দেখেন Motorola E fifteen, Motorola E fifteen waterproof, পানির মধ্যে চুবাই, গাড়ির টায়ারের মধ্যে ফালাই আপনি ফোনটা নিতে পারেন। আমরা এটা অফার দিচ্ছি মাত্র তিরিশ দিনার, six G B RAM, sixty four G B memory, full waterproof। এটা আমরা পানির মধ্যে ডাইলা পিকটা আমরা ভিডিও বানাইছি, আমাদের এখানে ভিডিও আছে, আপনি দেখবেন। মাত্র তিরিশ দিনারের মধ্যে আপনি পাচ্ছেন মোটরোলা এফ ই ফিফটিন। এই ফোনটা বিভিন্ন কালার আছে, আপনি চাইলে পানির মধ্যে চুবাই চেক করে নিতে পারবেন। এখন আপনি আসেন Motorola Motorola J fifty six, Motorola J fifty six, পঞ্চাশ মেগাপিক্সেলের সনি ক্যামেরা, সুপার ক্যামেরা। আমি যে ফোন দিয়ে ভিডিও করতেছি এটা Motorola. Thirty two selfie camera, waterproof, I P sixty eight sixty nine waterproof। গাড়ির টায়ারের মধ্যে ফালাই, পানির মধ্যে চুবাই আপনি এই ফোনটা নিতে পারবেন। যারা চাচ্ছেন যে মোটরোলা ফোন কিনবেন, মোটরোলা আপনারা বিভিন্ন কালারের মধ্যে দেখেন, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালারের মধ্যে আপনারা মোটরোলা নিয়ে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে মোটরোলা ফোন কম বাজেটের মধ্যে শক্তিশালী ডিসপ্লে, এই ফোনটা আপনি নিতে- নিতে পারেন। যদি চান কিস্তির উপরে নেবেন, তাও আপনি চাইলে এটা কিস্তির উপরে নিতে পারবেন। আপনি মোটরোলা জে ফিফটি সিক্স, এটা আসবে seventy five dinar. Seventy five দিনারের মধ্যে আপনি এই ফোনটা পাচ্ছেন বিভিন্ন কালারের মধ্যে। আপনি যদি মনে করেন পানির মধ্যে চুবাই, ছবি তু- গাড়ির টায়ারের মধ্যে রা- রেখে আপনি নেবেন, এই ফোনটা আপনি নি- নিতে পারেন। Motorola J eighty six, Motorola J eighty six, চব্বিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি মেমোরি, চব্বিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি মেমোরি। সেটটা দেখেন, ছয় হাজার সাতশো বিশ ব্যাটারি, ছয় হাজার সাতশো বিশ ব্যাটারি, ফিফটি মেগাপিক্সেলের Sony camera, thirty two selfie camera, thirty watt fast charger, waterproof। গাড়ির টায়ারের মধ্যে ফালাই আপনি চেক করে নিতে পারবেন। খুবই শক্তিশালী ফোন, খুবই ভালো ফোন, আমেরিকান ব্র্যান্ড। এই ফোনটা পাচ্ছেন একশো ছয় দিনারের মধ্যে। যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের কাছ থেকে বিভিন্ন কালারের মধ্যে নিতে পারেন। Motorola J thirty five, Motorola J thirty five, এই ফোনটা আপনি চব্বিশ জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। যদি আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, মাত্র পাঁচপান্ন দিনার পাঁচ টাকা, মাত্র পাঁচপান্ন দিনার পাঁচ টাকা দিয়ে এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন তুবলি ফ্রেন্ডস টেলিকম থেকে। যারা মোটরোলা ফোন খুঁজতেছেন, ভালো অরিজিনাল, ডুপ্লিকেটও না, কপিও না, রিপাবলিশও না, তারা আমাদের কাছ থেকে তুবলি ফ্রেন্ডস টেলিকম থেকে আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারেন। অথবা আপনি যদি ডেলিভারি চান, আমরা আপনাকে ডেলিভারি দিতে পারি। আপনি ফোন ওপেন করে পানির মধ্যে রাইকা, গাড়ির টায়ারের নিচে রাইকা চেক করে ফোন নেবেন। যদি ভাঙে আমার, না ভাঙলে আপনার। শুক্রিয়া।